আগামীকাল একদিকে এসআইআর এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মিছিল করবেন, পথে নামতে চলেছেন। আগামীকাল আবার শুভেন্দু অধিকারী তিনিও সভা করবেন, তার সভা রয়েছে আগামীকাল সোদপুর। আগামীকাল একদিকে রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের র্যালি রয়েছে। আবার পাল্টা কালই হাইকোর্টের অনুমতি নিয়ে সোদপুরে শুভেন্দু অধিকারী সভা রয়েছে। আগরপাড়ার পর বর্ধমান বিজেপির এই জোড়া মিছিলে হাইকোর্টের অনুমতি মিলেছে। রাজ্যের আপত্তি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোদপুর থেকে আগরপাড়া মিছিলে অনুমতি পাওয়া গেছে। কাল সোদপুরে মিছিল, সংক্ষিপ্ত বক্তব্য রাখতে পারবেন বিরোধী দলনেতা। দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মিছিলে হাইকোর্টের তরফে অনুমতি দেওয়া হয়েছে। এক হাজার মানুষের মিছিল করা যাবে, যেন কারো সমস্যা না হয়, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা পুলিশকে করতে হবে, এরকমই নির্দেশ দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ। এরই পাশাপাশি বুধবার বর্ধমানে বিজেপির মিছিলেও হাইকোর্টের অনুমতি মিলেছে। বুধবার বর্ধমানে দুপুর দুটো থেকে সন্ধে ছটা পর্যন্ত বিজেপির মিছিলে অনুমতি পাওয়া গেছে। আট হাজার মানুষকে নিয়ে মিছিল করা যাবে, নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কর্মসূচি করতে হবে শান্তিপূর্ণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে হবে পুলিশকে। বর্ধমানে বিজেপির মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে হাইকোর্ট। এসআইআর নিয়ে বিজেপির পাল্টা কর্মসূচি, বর্ধমানে শুভেন্দুর মিছিলে অনুমতি হাইকোর্টে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে জোড়া মিছিল তাতে অনুমতি দিল হাইকোর্ট।
আমারও মিছিল আছে, আজকে হাইকোর্ট অনুমতি দিয়েছে। আমিও যেখান থেকে নাটক ড্রামা মিথ্যাচার শুরু করেছে ওই পানিহাটিতে আমিও হাঁটব। মহামান্য হাইকোর্ট বিজেপির দুটো প্রোগ্রামই অনুমোদন দিয়েছে।
এসআইআর নিয়ে একটা আতঙ্কের পরিবেশ বিজেপি তৈরি করেছে এবং তার ফলশ্রুতিতে একাধিক আত্মহত্যা, একাধিক আত্মহত্যার চেষ্টা, একাধিক হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু, এই ধরনের ঘটনা আসছে। এখন তাতে মানুষ ক্ষিপ্ত, মানুষ বিরক্ত বিজেপির উপর। এর থেকে নজর ঘোরাতে বিজেপি নেতাদের এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে।
এসআইআর আতঙ্কে এবার ডানকুনিতে প্রৌঢ়ার মৃত্যুর অভিযোগ। ভয়ে ডানকুনিতে হাসিনা বেগমের মৃত্যু, দাবি তৃণমূলের। এসআইআর নিয়ে মিটিং এর পরেই আতঙ্কিত হয়ে পড়েন হাসিনা বেগম। দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম না থাকায় আতঙ্কে হৃদরোগে আক্রান্ত। হুগলি ডানকুনিতে প্রৌঢ়ার মৃত্যু নিয়ে দাবি তৃণমূলের।
কোথাও যদি কারোর কোনো রকম আইনি সাহায্য সহযোগিতার প্রয়োজন বোধ হয়, আমাদের কর্মীদের বলাই রয়েছে যে যদি কোথাও কোনো রকম কোনো আইনি সাহায্য কেউ চায়, আমরা নিশ্চিতভাবে তাদের পাশে থাকব এবং তার জন্য দরকার হলে একটা প্রপার লিগ্যাল টিমও আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রেডি রাখব। যেখানে আমরা খবর পেয়েছি আমরা সঙ্গে সঙ্গে গেছি, দাঁড়িয়েছি। এবার তার যদি মনে হয় যে আমি এফআইআর করেছি, তদন্ত কোথাও আটকে রয়েছে বা বিচার ব্যবস্থার কারণে কোথাও হয়তো তদন্ত থমকে গেছে, আমরা সেটা লিগালি টেক আপ করব। আমাদের যতটুকু সামর্থ্য আমরা আইনি সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায়, তাদের পক্ষে রাস্তায় থাকবো যাতে বেকার মুক্তি ঘটে, শিল্প আসে, টাটা আসে, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায়, মৎস্যজীবীরা তাদের অধিকার পায়, কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয়, প্রত্যেকটা বোন এবং কন্যা যাতে সুরক্ষিত হয়, আর একটাও যাতে ধর্ষণ না হয়। কালী মাতা, জগদ্ধাত্রী মাতা, দেবী দুর্গা, বজরংবলীর মূর্তি মূর্তি মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয়, বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয়, এ লড়াইতে বিজেপি চালিয়ে যাবে।